ব্যাপক গ্যাস মারার কারণে এই মুহূর্তে কিন্তু কখন কোথা দিয়ে গ্যাস মারে সেটা কিন্তু আসলে কঠিন হয়ে যায়। একটু পুলিশ সদস্য সহ কিন্তু আগুনের তাপ নেওয়া লাগছে, কারণ গ্যাস মারা হচ্ছিল। গ্যাস মারার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা আসলে মাঝামাঝি অবস্থান নিয়ে রাখছি, কারণ গ্যাসটা এমনভাবে মেরেছে যা আগুনের ধোঁয়া নিচ্ছে নেওয়া লাগছে। এবং এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি যে আমার মুখের মধ্যে গ্যাস মানে ভিতরে চলে গেছে।
জি খারাপ করতেছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা মাঝামাঝি দাঁড়িয়ে রয়েছি। তবে এই মুহূর্তে অনেকটা রিস্কি বলা যেতে পারে, কারণ যেহেতু দুই পাশে দুই পাশে আমরা দুই পাশেই কিন্তু এক পাশে বিজিবি এবং অন্য পাশে বিজিবির পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা দুঃখিত ঢাকা কলেজ সহ যেই সাত কলেজের শিক্ষার্থীরা রয়েছে, অন্যদিকে কিন্তু অন্যদিকে কিন্তু আমরা দেখছি যে পুলিশ সদস্যদের দিকে রয়েছে ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমরা ওই পাশে লাইট অফ করে দিচ্ছে তো।
গ্যাস মারা হয়েছে আসলে সে কারণেই কিন্তু
মাঝে তুলে ধরার চেষ্টা করি।
এই অন্ধকারে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা রয়েছে এবং আমরা রয়েছে সরাসরি দেখানোর চেষ্টা করব। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই তরুণের কাছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়ে রয়েছে এবং এই অন্ধকারের মধ্যেও কিন্তু আমরা দেখছি যে কেউ থামছে না এবং তারা কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে। একের পর এক কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু এভাবে চলমান রয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নীলক্ষেত মোড় থেকে সরাসরি কালবেলার মাধ্যমে আপনারা দেখছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। আজকের ঘটনাকে ঘিরে কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আমরা দেখছি যে অবস্থান নিয়ে একেবারে, অর্থাৎ বিদ্যুৎ থামার কারণে কিন্তু বলা যেতে পারে যে আসলে চুপচাপ আছে, নতুন করে আবার কোনো পদক্ষেপ নেয় কিনা সেটি নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন।
পুলিশের যে সদস্যরা তারা কিন্তু এখানে কিন্তু রয়েছেন।
আমার সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে এবং সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছে।
কিছু দেখাইতে পারেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে।
আসেন, আমরা যদি একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাই তাহলে সেখানে কিন্তু আলো দেখা যাচ্ছে, অর্থাৎ সেখানে কিন্তু আমরা পরিবেশটি একটু দেখানোর চেষ্টা করব। অনেকক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা গ্যাস মেরে তারা কিন্তু আগুনের ধোঁয়া নিচ্ছে। আমাদেরও একই অবস্থা হয়েছে, ব্যাপকভাবে কিন্তু মুখের ভিতরে গ্যাস চলে গিয়েছে অনেকের এবং আমাদেরও তার বাহিরে নয়। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি এবং বিদ্যুৎ না থাকা বিদ্যুৎ না থাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এরিয়াটিতে বিদ্যুৎ রয়েছে, অর্থাৎ এখানের বিদ্যুৎটি ভিন্ন লাইন, অর্থাৎ নিউ মার্কেটের যে বিদ্যুৎ সেটি কিন্তু নেই এবং নীলক্ষেত মোড়টিতে কিন্তু অন্ধকার করে রাখা হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
Você tem a ideia. A GoDaddy tem o domínio para fazer acontecer. Basta uma rápida pesquisa para dar um endereço à sua ideia. Encontre o seu domínio com a GoDaddy ponto com.
গভীরভাবে মর্মাহত। আমি বিশ্বাস করি, সুষ্ঠু পরিবেশে পারস্পরিক আলোচনার মাধ্যমে এই ভুল বোঝাবুঝি।
অবসান ঘটবে। এই ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে উত্তেজনার সূত্রপাত হয়েছে তা প্রশমনের জন্য সব পক্ষকে ধৈর্য ধারণ করার জন্য আমি আন্তরিক আহ্বান জানাচ্ছি।
দুই গ্রুপের সাইডে রয়েছে সেটি কিন্তু দেখছি। তবে শিক্ষার্থীরা অর্থাৎ নয়টা নাগাদ যদি বলা হয় তাহলে নয়টা নাগাদ কিন্তু ব্যাপকভাবে কিন্তু তারা নেমেছে সাত কলেজের শিক্ষার্থীরা। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু প্রবেশ করা ধরলে যে প্রবেশীর যে বক্তব্যকে নিয়ে বা প্রবেশীর অপমানজনক কথাকে নিয়ে কিন্তু তারা শিক্ষার্থীরা এগিয়ে আসছিলেন এবং সেই প্রতিবাদে কিন্তু সায়েন্স ল্যাব মোড় থেকে তারা জড়ো হয়েছে। জড়ো হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যখন এগিয়ে আসছিলেন তখন কিন্তু মোটামুটি বলা যেতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তেমন একটা নামেনি। তারপরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একেবারে কিন্তু পুরোপুরিভাবে হলের সবাই নেমে এসছে এবং তারপরে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর জোরদার করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এবং পরবর্তীতে ধাপে ধাপে আমরা দেখছি যে ধাওয়া পাল্টা ধাওয়া দিয়ে নীলক্ষেত মোড়টিকে কিন্তু দখল করে নেওয়ার চেষ্টা করছে। কখনো কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দখল করে নিয়েছিল, কখনো কখনো কিন্তু আবার ঢাকা কলেজের সহ সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু দখল করে নিয়েছিল, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এবং এই মুহূর্তেও যদি সর্বশেষ
কলেজ না?
ঢাকা কলেজ সহ সাত কলেজ এবং এই মুহূর্তে আমরা দেখছি যে আবারও কিন্তু বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার, সর্বশেষ বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আবারও শিক্ষার্থীরা আবারও উত্তেজনা বিরাজ করছে। অর্থাৎ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আবারও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বিদ্যুৎ কিন্তু বন্ধ করে দিয়েছে, সেটি কিন্তু বিদ্যুৎটি কিন্তু বন্ধ করে দিয়েছে যাতে এখানে পরিবেশটি একটু নিয়ন্ত্রণে আসে। তবে নিয়ন্ত্রণের আশা নেই, কারণ হচ্ছে এই মুহূর্তে কেউ কিন্তু ঘরে বা বাসায় ফিরছে না, সবাই অবস্থান নিয়ে বসে আছে এবং পরিবেশ পরিস্থিতি বুঝে কিন্তু প্রতিপক্ষকে হানা দেওয়ার চেষ্টা করছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। অন্যদিকে কিন্তু পুলিশ সদস্যদের পক্ষ থেকে কিন্তু টিয়ার শেল, গ্যাস এবং এগুলোও কিন্তু মারা হয়েছে। আমরা দেখছি যে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে। দেখতে পাচ্ছেন যে সামনে হচ্ছে বিজিবি সদস্য এবং পুলিশ সদস্যরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। তবে বিদ্যুৎ না থাকায় আসলে খুবই অন্ধকার, সেটা কিন্তু লক্ষ্য করা গেছে। তবে বিদ্যুৎ না থাকায় ব্যাপক রিস্কও যেমন রয়েছে, তেমনি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বিদ্যুৎ না থাকায় বিদ্যুৎ না থাকায় কিন্তু একটু আতঙ্ক অবস্থা রয়েছে প্রত্যেকে, কারণ কোথায় দিয়ে কোথায় কে আসে সেটি কিন্তু বলা মুশকিল। এবং আরেকটু যদি জানিয়ে রাখতে চাই, ইডেন কলেজের শিক্ষার্থীরাও কিন্তু রাত বারো পৌনে বারোটা নাগাদ ইডেন কলেজের শিক্ষার্থীরা ছাত্রীরা যে যেভাবে আছিল সেভাবে কিন্তু নেমে আসছে এবং নেমে এসে নীলক্ষেত মোড়টিকে কিন্তু দখল করার চেষ্টা করছিল তারাও। এবং পরবর্তীতে আমরা দেখছি যে নীলক্ষেত মোড়ে সর্ব সর্বোপরি বলা যেতে পারে নীলক্ষেত মোড়টিকে পাঁচ মিনিটের পরপর কিন্তু দখল করার চেষ্টা করছে। মূলত টার্গেট হচ্ছে নীলক্ষেত মোড়। নীলক্ষেত মোড়টিকে দখল করে যে নীলক্ষেত মোড় দখল করতে পারবে সেই কিন্তু ধাওয়া দিয়ে এগিয়ে যায়। এর মধ্যে একটু কথা রয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেই দিকে, অর্থাৎ দুটা দিক মুভমেন্ট করার মুহূর্তে যদি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেই দিকে সাউন্ড গ্রেনেড মারবে তারা পিছু পা হটবে এবং অপর পাশটি কিন্তু এগিয়ে যাবে। তাহলে কিন্তু বলা যায় যে যখন ঢাকা কলেজের শিক্ষার্থীরা সহ তারা অভিযোগ করে বলছিল যে পুলিশ সদস্যরা তাদেরকে সহযোগিতা করছে, সেভাবে কিন্তু আমরা যেটি দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেদিকে মারবে সেদিক কিন্তু যেই এগিয়ে যাবে, অর্থাৎ পিছু পা হটবে, অন্য অন্য অপর প্রতিপক্ষরা এগিয়ে যাবে। এভাবেই কিন্তু বেশ কয়েক দফা ঢাকা বিশ্ববিদ্যালয় নীলক্ষেত মোড়টিকে দখল করেছে, আবার ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়টি দখল করেছে। সর্বশেষ বলা যেতে পারে আধা ঘন্টার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লং টাইম আধা ঘন্টার মতো দখল করে রেখেছিল নীলক্ষেত মোড়টিকে, এবং সর্বশেষ আধা ঘন্টা পরে আবার নীলক্ষেত মোড় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় আর ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীরা লং টাইম দখল করে এখন পর্যন্ত দখল করে রয়েছে, অর্থাৎ পৌনে এক ঘন্টার মতো কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা দখল করে এখন পর্যন্ত রেখেছে।
দর্শক, আমরা এখানে বেশ হাসনাত আব্দুল্লাহ।
এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে সেটি হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং বিজিবির সদস্যরা কিন্তু তারা মাঝামাঝি কিন্তু অবস্থান নিয়ে আছে, অবস্থান নিয়ে বন্ধ করে দিয়েছে এবং কখন কখন যে এটা থামবে এবং সেই পরিবেশ কিন্তু এখন পর্যন্ত কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে না। এখন পর্যন্ত কিন্তু বোঝা যাচ্ছে না যে আসলে কখন পরিবেশটি নিয়ন্ত্রণে আসবে। তবে নিয়ন্ত্রণের কোনোভাবেই কিন্তু লক্ষ্য দেখা যাচ্ছে না, কারণ সবাই মেয়েরা যেহেতু ইডেন কলেজ থেকে নেমে আসছে এবং তারা পর্যন্ত রয়েছে, আমরা তাদের কাছ থেকেও একটু যাওয়ার আসলে এই মুহূর্তে পরিবেশ না, যেহেতু যদি অন্ধকার অন্ধকারের মধ্যে কিন্তু ইট পাটকেল কিন্তু ব্যাপক মারা হয়েছে। আমার লাইভ করার যে মাইক্রোফোনে এসে পর্যন্ত পড়েছে, মোবাইল ফোনে পড়েছে ইট পাটকেল, এরকমটা কিন্তু হচ্ছে। তবে রিস্ক মুহূর্তে এই মুহূর্তে কিন্তু দেখছি যে সবাই অবস্থান নিয়ে রয়েছে এবং আপার আমার সামনে যা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়ে রয়েছে। নীলক্ষেত মোড়টি রয়েছে ঢাকা কলেজের অব দখলে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দখলে রয়েছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটি কিন্তু দখলে রয়েছে, কারণ তরুণটার সামনে অর্থাৎ এই এই পাশটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার মধ্যে কিন্তু রয়েছে শিক্ষার্থীরা। অপর পাশে কিন্তু আসলে সব অন্ধকার দেখলেও আপনারা কিন্তু মানুষ বা শিক্ষার্থীদেরকে কিন্তু লক্ষ্য করতে পারছেন নিশ্চয়ই এবং দেখতে পাচ্ছেন মিঠু মিঠু আলোতে কিন্তু দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু লাঠিসোঁটা নিয়ে কিন্তু এখনো অবস্থান নিয়ে রয়েছে। তবে যে কোনো মুহূর্তে পরিবেশ তারা ঘোলাটে করতে পারে সেই আশঙ্কা কিন্তু রয়েছে। তবে আলোর বন্ধের কারণে কিন্তু তারা চুপচাপ, দুই পক্ষই কিন্তু চুপচাপ রয়েছে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং মাঝামাঝি পুলিশ সদস্য এবং বিজিবি সদস্যরা কিন্তু রয়েছে। তবে টিয়ার শেল মারার কারণে ব্যাপক গ্যাস হওয়ার কারণে কিছুটা আগুন দিয়ে ধোঁয়া নেওয়ার চেষ্টা করছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সাংবাদিকরা যারা রয়েছে তারাও কিন্তু ধোঁয়া টিয়ার শেল যে মেরেছে সেটির কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি যে সাত কলেজের আমরা দেখছি যে এটি হয়তোবা নতুন করে পুলিশ সদস্যরা সিদ্ধান্ত নিচ্ছে বা কথা বলছে কন্ট্রোল রুম, বা আমরা দেখছি যে কোনো একটা সিদ্ধান্ত পৌঁছাবে এবং আমরা সেটি দেখানোর চেষ্টা করব। সরাসরি লাইভের যুক্ত আছেন কালবেলার মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি।
দর্শক, সর্বশেষ পরিস্থিতি যেটা আপনাদের একটু জানানোর চেষ্টা করি যে আপনারা দেখতে পাচ্ছেন যে
আমরা দেখছি যে বিভিন্ন ইউনিটগুলোকে ডাকা হচ্ছে, মিরপুরের এক যেই বিভিন্ন ইউনিটগুলোরে ডাকা হচ্ছে, আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। পুরোপুরিভাবে কিন্তু অন্ধকার দেখতে পাচ্ছেন যে কি হচ্ছে সেটি কিন্তু এখনো বোঝা অনেকটাই কষ্টকর অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি বলা হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এরিয়াটি রয়েছে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপর সাইডে রয়েছে, অন্যদিকে কিন্তু নীলক্ষেত মোড়টিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সহ সাত কলেজের শিক্ষার্থীরা দখল করে রেখেছে। এদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু মাঝামাঝি অবস্থান করে রয়েছে এবং তারা কিন্তু বিভিন্ন ইউনিট নিয়ে কথা বলছে বা কোনো পরিকল্পনায় যেতে চাচ্ছে হয়তোবা।